আসসালামু আলাইকুম দর্শক, প্রিয় দর্শক, ভারত থেকে 5 লাখ মেট্রিক টন চাউল আমদানির সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। দেশের খাদ্য ঘাটতি পূরণে এবং ভবিষ্যৎ খাদ্য সংকটের চ্যালেঞ্জ মোকাবেলায় বাংলাদেশ সরকার এই সিদ্ধান্ত নেয়। কিন্তু সেই আমদানিকৃত চালের প্রথম চালানে অর্থাৎ সার্ভারে শুল্ক বেশি নির্ধারণ করা ছিল, যার কারণে শুল্ক জটিলতায় আটকে থাকে সেই চাউলগুলো। তবে এই সমস্যার সমাধান হয়েছে, এটি নিরসন হয়েছে। অর্থাৎ সেই শুল্ক বর্তমানে 2% নামিয়ে নিয়ে আসা হয়েছে এবং আজ বিকালেই সেই চাউলগুলো খালাস হয়েছে এবং সেই চাউলগুলো পৌঁছে যাবে বিভিন্ন জায়গায় এবং বাজার দর, চাউলের বাজার দরে তার কিছু প্রভাব পড়বে। প্রিয় দর্শক, বার্তা 24-এ এই সংক্রান্ত নিউজ এসেছে, আসুন আমরা দেখি যে সেখানে কি বলা হয়েছে। প্রিয় দর্শক, নিউজটি প্রকাশিত হয়েছে কিছুক্ষণ আগেই এবং এখানে বলা হচ্ছে, যেটি হেডিং করা হয়েছে, শুল্ক জটিলতা কাটিয়ে আমদানিকৃত চাল খালাস শুরু। বিস্তারিত যেটি বলা হয়েছে, হিলি স্থলবন্দরে চাল আমদানিতে শুল্ক হার 63.5% থেকে কমিয়ে 2% নির্ধারণ করেছে জাতীয় রাজস্ব বোর্ড NBR। সোমবার দুপুরে 18 আগস্ট কাস্টমসের সার্ভারে এ তথ্য আপলোড হওয়ার পর স্থলবন্দরে শুল্ক জটিলতায় আটকে থাকা চাল খালাস করেছে C&F agent ও আমদানিকারকরা। ব্যবসায়ীরা বলছে, চাল খালাস শুরু হয় বাজারে সরবরাহ বাড়বে এবং দামও কমে আসবে। আর প্রায় 4 মাস বন্ধ থাকার পর গত 12ই আগস্ট থেকে হিলি স্থলবন্দর দিয়ে চাল আমদানি শুরু হয়। তবে শুল্ক জটিলতার কারণে বন্দরের 64টি ট্রাকে 2814 টন চাল খালাস করা যাচ্ছিল না। আজ মঙ্গলবার বিকাল থেকে বন্দরে চাল খালাস শুরু হয়েছে। C&F agent অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক শাহিনুর ইসলাম বলেন, দেশের বাজারে চালের দাম স্বাভাবিক রাখতে ভারত থেকে চাল আমদানির অনুমতি দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু NBR এর নির্ধারিত 63.5% শুল্ক দিয়ে চাল ছাড় করলে বড় ধরনের লোকসান হতো। গত দুপুরে কাস্টম সার্ভারে 2% শুল্ক প্রদর্শিত হওয়ায় স্বস্তি ফিরেছে আমদানিকারকদের মাঝে। আমরা বিল অফ এন্ট্রি দাখিল করে চাল ছাড় করছি। প্রিয় দর্শক, যদি 63.5% শুল্ক দিয়ে পরিশোধ করে আমদানিকারকরা সেই চাল নিয়ে আসতো, তাহলে কেজি প্রতি 90 টাকা পড়ে যেত।
হিলি কাস্টমসের রাজস্ব কর্মকর্তা মোহাম্মদ নিজামুদ্দিন বলেন, চলতি মাসে 12 তারিখ থেকে হিলি স্থলবন্দর দিয়ে চাল আমদানি শুরু হলেও 64 ট্রাক চাল বন্দরে খালাস হয়নি উচ্চ শুল্কের কারণে। এখন এনবিআর শুল্ক হার 63.5% থেকে কমিয়ে 2% নির্ধারণ করেছে। ব্যবসায়ীরা বিল অফ এন্ট্রি দাখিল করেছে। 2% অগ্রিম আয়কর দিয়ে আমদানি করা চাল খালাস নিচ্ছে। তার মানে বুঝতে পারছেন, ভারত থেকে যে চাউলগুলো নিয়ে আসা হয়েছিল সেই চাউলগুলো হিলি স্থলবন্দরে আটকা পড়ে গেছিল এবং সেটি খালাস অলরেডি হয়েছে। একে একে হিলি স্থলবন্দর থেকে চলে আসছে এবং দেশে চাউলের সরবরাহ বাড়বে, সেই সাথে বাজার দরের উপর বড় ধরনের একটি প্রভাব পড়বে। অবশ্যই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ যারা চাউলের ব্যবসা করে এবং ধানের ব্যবসা করে থাকে। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টস করবেন কোন বিষয়ে নিউজ আপনি জানতে চান। Mokbul hossain ইউটিউব চ্যানেল আপনাদের সেই তথ্য সব সময় সরবরাহ করবে ইনশাআল্লাহ।